মিয়ানমার শেষ, এখন গিয়েছে গাজা, গাজা শেষ। এখন আপনি নিজের জন্য আপনি চিন্তা করেন, এই যে ভারতে ওয়াকফ বিল এসেছে না, এই ওয়াকফ বিলের জন্য মুসলিমদেরকে এই ভারতে দেখবেন যে যেভাবে গাজায় হয়েছে, যেভাবে আপনার মিয়ানমারে হয়েছে, এই ভারতে অপেক্ষা করুন, শুধুমাত্র সময়ের অপেক্ষা, মুসলিমদের ঘরে ঘরে আগুন আসবে, চিন্তা করতে হবে না। ভারতে প্রত্যেকটা মুসলিমের ঘরে ঘরে অত্যাচার পৌঁছাবে, মুসলিম বিশ্ব শুধুমাত্র তাকিয়ে দেখবে। এই মুসলিমরা যদি এই অত্যাচার থেকে বাঁচতে চায়, তাহলে একত্রিত হতে হবে। যখনই মুসলিমরা দলে দলে বিভক্ত হবে, তাহলে অন্য ধর্মরা আপনার সুযোগ পাবে। মুসলিমরাই মুসলিমদের পিছনে লাগে, কাজে মুসলিমদের ক্ষমতা শেষ। এই জন্য এটাই পরামর্শ যে মুসলিমরা একগুট হতে হবে সব সময়, সব সময় একগুট থাকতে হবে। দেখেন না যে এই যে বল্লার চাইক, বল্লার চাইক দেখেন না, একটি বল্লা যদি আসে কোনো মানুষ ভয় পায় না, আসছে একে হাসুন্দা বেরিয়ে মারবো, এরকম মানুষের অন্তরে সাহস থাকে। যখনই এক চাইক বল্লা তার বাড়িতে প্রবেশ করে, এখন না হাসুন কোথায় গেল আর লুঙ্গি কোথায় গেল ওই টাইমে তাল থাকে না, তখন সে দৌড়ে পালায়। তার মানে দল থাকলে কোনো মানুষ তাকে সহজে অ্যাটাক করতে পারে না। দেখেন না এনিমেলস, এনিমেল আপনি দেখেন না, যখন জঙ্গলে একটি মোষ প্রবেশ করে, মোষকে আপনার বাঘে ধরে বল দিয়ে খাইয়ে দেয়, যখন একদল মোষ থাকে ওই মোষকে কেউ অ্যাটাক করতে আসে না। তার মানে দলের যে শক্তি, এই শক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি। একটি স্টিক, এটা ধরেন 5-6 জনে ধরবো, ভেঙে যাবো, এরকম স্টিক যদি 20টা থাকে তাহলে এটা ভাঙা এত সহজ কথা নয়। কাজে যেখানে দল থাকে সেখানে শক্তি থাকে। কাজে মুসলিমরা যেদিন পর্যন্ত দলে একত্রিত না হবে, মুসলিমদের যেদিন পর্যন্ত লিডার না থাকতে হবে, এই মুসলিমরা সময়ে সময়ে মার খাবে, এটা আমি বলে দিলাম। মুসলিমদের লিডার থাকতেই হবে।